তো বন্ধুরা যারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে চান আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেব কীভাবে আপনারা ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করবেন তো চলুন শুরু করা যাবে তো এটা কি করুন আপনার ফেসবুক অ্যাপটা কিন্তু ওপেন করে নেবেন তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফেসবুক অ্যাপটা ওপেন করে দিলাম ওপেন করে দেওয়ার পরে কিন্তু ঠিক এরকম ট্যাপে শো করবে এরকমই ট্যাপে শো করার পরে যে ভিডিও নামে অপশন দেখতে পাচ্ছেন জাস্ট ভিডিওতে কিন্তু একটা ট্যাপ দেবেন আমার কিন্তু সাউন্ডটা কিন্তু রিমুভ করে দিই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাউন্ডটা বন্ধ করে দিলাম বন্ধ করে দেওয়ার পর এই যে ভিডিওটা যেটা চলতেছে সেটা ডাউনলোড করার জন্য আপনি কী করবেন ডাইরেক্টলি আপনার এই যে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন জাস্ট শেয়ার বাটনে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা শেয়ার বাটনে ট্যাপ দিয়ে দিলাম ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ট্যাপে শো করবে এরকম ট্যাপে শো করার পর স্কুল করে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন স্কুল করে এই দিক দিয়ে নিয়ে আসবেন নিয়ে আসার পর থ্রি লাইন রোড দেখতে পাচ্ছেন দেখেন এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেখা আরও বাটন দেখতে পাচ্ছেন জাস্ট এইটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন তো এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এরকম টাইপের শো করবে তো এরকম টাইপের শো করার পর এই যে সেনার টিউব নামে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাপ জাস্ট এটাতে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু লুড নিচে দেখতে পাচ্ছেন জাস্ট এই যে লোডিং নেওয়ার পর কিন্তু দেখেন এরকম ইন্টারফেস শো করবে এখন কিন্তু দেখাইতেছে আপনি ভিডিওটা কোনভাবে ডাউনলোড করতে চান এই যে দেখতে পাচ্ছেন দেখেন এইচডি ফ্রম দেখতে পাচ্ছেন এইচডি ডি এই যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ দশমিক নাইন পয়েন্ট এম বি আর এই যে আবারও এই যে দেখেছেন নিচেরটা কিন্তু একটু নর্মাল দেখতে পাচ্ছেন ষাট দশমিক ফোর পয়েন্ট এম বি জাস্ট আপনি যেটা খুশি আপনি সেটা কিন্তু সিলেক্ট করতে পারবেন আর যদি ওডিয়া হিসাবে নামাতে চান তাহলে কিন্তু যে উপরে দেখতে পাচ্ছেন মিউজিক জাস্ট ওয়ান পয়েন্ট ফাইভ তো জাস্ট এক দশমিক ফাইভ এম বি লাগবে তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে সেভেন দুই নম্বরের যে অপশনটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাতে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে টেপ দিয়ে দিলাম সাত এমবি করে নামায় দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আবার একটা টেপ দিয়ে দিলাম ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু বিজ্ঞাপন আসতে পারে অ্যাডটা কিন্তু ক্রস করে দেবেন তো দেখতে পাচ্ছেন অ্যাডটা ক্রস করে দেওয়ার জন্য কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কোনায় কিন্তু দেখতে পাচ্ছেন একটা টাইম উঠতে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আসছে জাস্ট আপনি কিন্তু এই প্লাস আইকনে একটা ট্যাপ দিয়ে দেবেন ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এরকমই ট্যাপের শো করবে এখন কিন্তু ভিডিওটা যে ডাউনলোড হচ্ছে জাস্ট এখানে কিন্তু আপনি দেখতে পারবেন না যদি না দেখেন তাহলে কিন্তু এটা ট্যাপ দিলে কিন্তু আপনি দেখতে পারবেন না যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে কিন্তু দেখাই যে আমার ভিডিওটা যে ডাউনলোড হচ্ছে ওই যে উপরে দেখতে পাচ্ছেন দেখেন আমার বিটা কিন্তু এটা ডাউনলোড কিন্তু হয়ে গেছে দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এম বিটা দেখেন দেখেন সাত পয়েন্ট ফোর পয়েন্ট জাস্ট ওয়ান সাত এম বি ফোর পয়েন্ট কিন্তু লাগছে তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা প্রত্যেক কিন্তু ডাউনলোড করতে পারবেন তো এটার জন্য এখন আমি আপনাকে দেখে যে অ্যাপসটা দিয়ে আমি ডাউনলোড করলাম সেই অ্যাপটা আপনারা কোথায় পাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো সেখান থেকে নিতে পারেন না না হলে আপনি কি বলবেন জাস্ট গুগল প্লে গুগল ক্রম কিন্তু সিলেক্ট করে নেবেন তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি স্টোরে পাবেন না জাস্ট গুগল ক্রম কিন্তু সিলেক্ট করে নেবেন সিলেক্ট করার পর কিন্তু ঠিক এরকম ইন্টারভেশন করবে জাস্ট আপনি সার্চ বাটনে টেপ দিবেন সার্চ বাটনের টেপ দিয়ে লিখবেন সেনার টিউব দেখতে পাচ্ছেন দেখেন ওই যে উপরে কিন্তু আমি লিখে রেখেছি দেখতে পাচ্ছেন যে সেনার টিউব জাস্ট এটাতে কিন্তু আপনি এটা কিন্তু কপি করতে পারেন জাস্ট এটা কপি করে কিন্তু আপনি এই বিটা কিন্তু সার্চ করে দেবেন গুগলে আর কিন্তু আপনি প্লেস্টোরে কিন্তু খুঁজে পাবেন না এই যে দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু উপরে চলে আসছে জাস্ট আপনি এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে নেওয়া অথবা নিচেও কিন্তু আরও অনেক অ্যাপস রয়েছে জাস্ট আপনি এগুলোও কিন্তু করতে পারেন তো আপনি উপরে যেটা দেখতে পাচ্ছেন জাস্ট এটাতে কিন্তু একটা টেপ দিয়ে দেবেন তো দেখতে পাচ্ছেন আমি এটাতে একটা টেপ দিয়ে আপনাদেরকে দেখাই এই যে দেখতে পাচ্ছেন ট্যাব দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ট্যাবের শো করবে এই যে দেখতে পাচ্ছেন দেখেন ডাউনলোড সেনার টু জাস্ট থেকে কিন্তু আপনি ট্যাপ দিয়ে কিন্তু এটা ডাউনলোড করে নেবেন তো আশা করি বুঝতে পারছেন না যদি না বুঝেন তো কমেন্ট নেক্সট টাইম পরে কোনো দিয়ে আবার বুঝে দেওয়ার চেষ্টা করব আজকে পর্যন্ত নেক্সট টাইম পরে কোনো ভিডিওতে আবার দেখবো তখন ভালো থাকেন সুস্থ থাকেন না লাভে